নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভেজ ফ্র্যাঙ্কি। এটা বাচ্চাদের অত্যন্ত পছন্দের, সেই কারণে আপনারা এটা বাচ্চাদের টিফিনে, যে কোনো বার্থডে পার্টিতে অথবা কিটি পার্টিতে সার্ভ করতে পারবেন। খুব সহজ উপায়ে এটা আমি বানিয়ে দেখিয়েছি যাতে আপনাদের বানাতে কোনো অসুবিধে না হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভেজ ফ্র্যাঙ্কি বানাবার জন্য প্রথমেই আমি ফ্র্যাঙ্কির যে ডোটা সেটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রে 1 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দাও নিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ময়ান দেওয়ার দরকার নেই, সেই কারণে আমি ঘি বা তেল কিছুই ব্যবহার করিনি। লবণটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এখন অল্প অল্প করে জল দিয়ে এর একটা নর্মাল do বানিয়ে নিতে হবে। ঠিক যেরকম আমরা ঘরে রুটি পরোটার জন্য ডো বানাই ঠিক তেমনই। আর এর জন্য আমি কিন্তু ঠান্ডা বা গরম জল ব্যবহার করিনি, সাধারণ রুম টেম্পারেচারের যে জল আমরা খাই সেই জলই নিয়েছি। এদিকে দেখুন আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্ট হতে রেখে দিচ্ছি। যতটুকু সময় এটা রেস্ট হচ্ছে সেই সময়ের মধ্যে আমি ফ্র্যাঙ্কিতে ভরার জন্য আলু টিকিটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কুচিয়ে নেওয়া আদা, 1 চা চামচ পরিমাণে কুচিয়ে নেওয়া রসুন এবং 2-3টে কাঁচা লঙ্কা। কিছু সেকেন্ডের জন্য এটা একটু ফ্রাই করে নিচ্ছি। আর এখানে লঙ্কার ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করবেন সেরকম ব্যবহার করবেন এবং আপনারা চাইলে কিন্তু এই আদা আর রসুনটাকে গ্রেট করেও ব্যবহার করতে পারেন। বেশ কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা এখন চলে গেছে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে মাঝারি সাইজের সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু। আলুটা সেদ্ধ করে নিয়েছি, সেজন্য এখন এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। মোটামুটি মিনিট দুয়েক একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব ফ্র্যাঙ্কি মশলা। তবে আমি কোনো রেডিমেড মশলা ব্যবহার করিনি, তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণে আমচুর পাউডার। আপনারা চাইলে কিন্তু বাজার চলতি যে ফ্র্যাঙ্কির মশলাগুলো কিনতে পাওয়া যায় সেটাও কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। তবে এই মশলাগুলোই যেহেতু থাকে তাই আমি কিন্তু বাজারের যে কেনা মশলা সেটা ব্যবহার করিনি। এখন মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে এই মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি।
আলু টিকির জন্য মশলাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে অন্য পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। এদিকে দেখুন মিনিট 15 হয়ে গেছে, আটাটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে গেছে। তবে এখান থেকে লেচি কেটে নেওয়ার আগে খুব ভালো করে আরেকবার একটুখানি ঠেসে মেখে নিয়ে তারপর এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি এখানে সমান মাপের মাঝারি সাইজের কয়েকটা লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচি কেটে নেওয়ার পরে এবার বেলে নেওয়ার পালা। একটা লেচি নিয়ে আমি শুকনো আটায় ডাস্ট করে এটাকে বেলে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা রুটি করি সেভাবেই এটাকে ডাস্ট করে নিয়ে পাতলা করে বেলে নিতে হবে। আর আমি এখানে আটা দিয়ে ডাস্ট করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। একটা রুটি আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যথেষ্ট পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এবার সেঁকে নেওয়ার জন্য একটা তাওয়া আগে থাকতে একটু গরম করে নিয়েছিলাম, তার মধ্যে এই রুটিটাকে দিয়ে দিলাম। একটা পিঠ থেকে যখন হালকা বাবলস হয়েছে বোঝা যাবে, তখন এটাকে উল্টে দিয়ে অপর পিঠ থেকেও সেঁকে নিতে হবে হালকা করে। মানে মোটামুটি এই রুটিটাকে 70% পর্যন্ত কুক করে নিতে হবে, কেননা এটা পরে সার্ভ করার আগে আরও একবার কুক করতে হবে, তাই অতিরিক্ত কড়া করে এটাকে ভাজা যাবে না। একটা রুটি আমার সেঁকা হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে সবগুলো একইভাবে সেঁকে নেব। এদিকে রুটিগুলো সেঁকে নেওয়ার পরে এখন আমার যে টিকির মশলাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে এখন টিকি বানাতে হবে। কিছুটা পরিমাণে মিশ্রণ আমি হাতের মধ্যে করে তুলে নিয়ে একটু চেপে একটা লম্বাটে শেপ দিয়ে তারপর সেখান থেকে চেপে একটা ওভাল শেপ দিচ্ছি। আজ আমি এটা ওভাল বা ডিম্বাকৃতি শেপে বানিয়ে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। আর এই আলু টিকিগুলোকে আমি শ্যালো ফ্রাই করব, সেজন্য এর মধ্যে কর্নফ্লাওয়ার বা ব্রেড ক্রাম্ব কিছুই ব্যবহার করিনি। তবে আপনারা কেউ যদি মনে করেন এটাকে ডিপ ফ্রাই করবেন, সেক্ষেত্রে এটাকে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়ো মাখিয়েও ভেজে নিতে পারেন। আর একইভাবে সমস্ত টিকিগুলোকে বানিয়ে নেব এবং তারপরে এগুলোকে ভেজে নেওয়ার পালা। টিকিগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে এখন একটা একটা করে টিকি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা পিঠ থেকে মোটামুটি 1.5 থেকে 2 মিনিট ভাজার পরে এটাকে উল্টে দিচ্ছি, দিয়ে অপর পিঠ থেকেও 1.5-2 মিনিট মতন ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখেই এগুলোকে কিন্তু ভাজতে হবে, খুব বেশি লালচে করে ভাজবো না। তবে আপনারা যদি একটু কড়া করে ভেজে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই নিতে পারেন। তবে যেহেতু এটা আবার আমি ফ্র্যাঙ্কির মধ্যে ভরবো সেই কারণে আমি সাজেস্ট করব এর থেকে বেশি আর না ভাজতে। এবার এগুলোকে ভেজে তুলে নিলাম।
এখন আমি ওই প্যানের মধ্যেই 1 চা চামচ পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা যে ফ্র্যাঙ্কি শিটগুলো ছিল সেগুলোকে আরও একবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্যানের মধ্যেই আমি টিকি ভেজেছিলাম, সেই প্যানের মধ্যেই বাটার দিয়ে আমি এই ফ্র্যাঙ্কি শিটগুলোকে একটু সেঁকে নিচ্ছি। তার ফলে এই যে টিকির মশলার যে ফ্লেভারটা সেটা এর মধ্যে চলে আসবে। আর এই বাটার দিয়ে সেঁকার ফলে ফ্র্যাঙ্কি শিটের মধ্যেও বাটারের একটা টেস্ট আর ফ্লেভার চলে আসবে এবং খাওয়ার আগে এটা একবার একটু গরমও হয়ে যাবে, কেননা রোল বা এই ফ্র্যাঙ্কি জাতীয় খাবারগুলো একটু গরম হলে খেতে কিন্তু ভালো লাগে। তাই এটাকে খুব বেশি ভাজার দরকার নেই, শুধু এই বাটারের মধ্যে একটু এপিট ওপিট করে নিলেই কিন্তু এটা একদম তৈরি হয়ে যাবে। একটা শিট আমি বাটারে ভেজে তুলে নিলাম। একইভাবে আরও একটু বাটার দিয়ে বাকি শিটগুলোকেও এভাবে সুন্দর করে একটু সেঁকে নিয়ে আমি তুলে নিচ্ছি এবং তারপর চলে যাচ্ছি সার্ভিং প্রসেসে। সার্ভিং প্রসেসের প্রথমেই সেঁকে নেওয়া দুটো ফ্র্যাঙ্কি শিট আমি একটা চপিং বোর্ডের ওপরে পাতিয়ে দিয়েছি। তার ওপরে দিয়ে দিচ্ছি এগলেস মেয়োনিজ 1 চা চামচ করে আমি দিয়ে দিচ্ছি, আর তারই ওপরে দিয়ে দিচ্ছি সেজওয়ান চাটনি। এই মেয়োনিজ কিভাবে ঘরে বানাতে হবে সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবারে এই দুটো জিনিসই খুব ভালো করে মিক্স করে এই ফ্র্যাঙ্কি শিটের ওপরে একটু ভালো করে স্প্রেড করে দিতে হবে। আর চাটনিটা কিন্তু অবশ্যই আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই আন্দাজে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন এই শিটের ওপরে ভেজে রাখা যে আলু টিকিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি স্যালাড। স্যালাডের ক্ষেত্রে বলে রাখি, আপনারা যে সমস্ত সবজিগুলো খেতে পছন্দ করেন সেগুলো দিতে পারেন, আর যেগুলো অপছন্দ হয় সেগুলোকে স্কিপ করতে পারেন। আমি এখানে লম্বা লম্বা করে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম, কেননা স্যালাডে এই সমস্ত কিছুই কিন্তু আমরা কাঁচা খেতে পারি। ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো সস, তাতে করে এর টেস্টটা কিন্তু বেশ একটু চটপটা হবে। আর এক্সট্রা ক্রিমিনেসের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এখন আমি এটাকে রোল করে সিকিওর করে দিচ্ছি টুথপিকের সাহায্যে। আপনারা কিন্তু চাইলে ওপর থেকে চিজ গ্রেট করেও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল Street Style Veg Frankie রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।